শনিবার বিশালগড় পৌর পরিষদের উদ্যোগে এক পেড় মা কে নাম কর্মসূচির অঙ্গ হিসেবে বিশালগড় লকডাউন বাজার এলাকায় এক বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। এতে উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব, বিশালগড় মহকুমার মহকুমা শাসক রাকেশ দাস, বিশালগড় পৌর পরিষদের চেয়ারম্যান অঞ্জন পুরকায়স্থ প্রমুখ। বিধায়ক বলেন, শুধু বৃক্ষরোপণ করে বসে থাকলেই চলবে না, গাছের সঠিক পরিচর্যার বিষয়টিও গুরুত্ব দিতে হবে।
সময় দেখতাম বৃক্ষরোপণের পাশাপাশি কটা করে বৃক্ষরোপণ করা হতো, ফটো তোলা হতো, ভিডিও করা হতো, নিউজ করা হতো, সোশ্যাল মিডিয়ায় দেওয়া হতো, কিন্তু এই বৃক্ষটাকে সঠিকভাবে যত্ন পরিচর্যা করা হতো না। এবং বিশ্ব পরিবেশ দিবসে আমরা দেখি প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা সংগঠন বৃক্ষরোপণ কার্যক্রম করে, কর্মসূচি করে, কিন্তু এই বৃক্ষটাকে সঠিক পরিচর্যা করা এটা কিন্তু প্রত্যেকের হয়ে উঠতো না। মোদিজি সিদ্ধান্ত নিলেন, আমরা যদি আমাদের মায়ের নামে বৃক্ষটাকে রোপণ করি, হয়তোবা আমরা আমাদের বৃদ্ধ মা বাবাকে বাড়ি ঘরে যেরকম ভাবে যত্ন করি, আমরা যদি বৃক্ষটাকে সেরকম ভাবে যত্ন করি, তাহলে হয়তোবা আমাদের যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রায় আমরা সবাই মিলে পৌঁছাতে পারবো এবং গোটা ভারতবর্ষে, গোটা বিশ্বের প্রত্যেকটা প্রান্তে এই কার্যক্রম মানুষ পজিটিভলি করছে এবং নিজের মায়ের নামে সবাই বৃক্ষরোপণ করছে এবং এই বৃক্ষটাকে সযত্নে বড় করার প্রচেষ্টা করছে।
স্টাইল হোক বা পাওয়ার, পারফরমেন্স হোক বা মাইলেজ, আপনার পছন্দ যাই হোক না কেন, পথ চলার পদক্ষেপে বেছে নিন আমাদের আকর্ষণীয় মডেলগুলোর মধ্যে যে কোনো একটি, যা আপনার প্রতিটি যাত্রায় জুগিয়ে তুলবে আলাদা আত্মবিশ্বাস। Access 125, stylish, smart আর প্রতিদিনের যাত্রার জন্য একদম পারফেক্ট। অ্যাভিনিস, যা তৈরি হয়েছে সাহসীদের জন্য, যেখানেই যাবেন সবার প্রশংসা পাবেন। বার্গম্যান স্ট্রিট মানেই কমফোর্টের কিং, সাথে রয়েছে প্রিমিয়াম লুক আর পাওয়ারফুল রাইড। আপনার প্রতিটি যাত্রা শুরু হোক বার্গম্যান স্ট্রিটের সাথেই। অ্যাক্সেস থেকে অ্যাভিনিস, বার্গম্যান থেকে জিক্সার বা ভিস্ট্রো, মেহের সুজুকিতে রয়েছে প্রতিটি রাইডের জন্য চয়েসফুল টু হুইলার্স। তাছাড়া আমাদের প্রত্যেকটা মডেলেই চলছে আকর্ষণীয় অফার। তাহলে আর দেরি কিসের? স্টাইল আর কমফোর্ট একসাথে পেতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number, sales customer care 6033520199, service customer care 6033520201। আমাদের ঠিকানা মধ্য কাশীপুর, আশীর্বাদ গ্যাস গোডাউনের বিপরীতে, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।